এত পরিষ্কার পরিচ্ছন্নতার কি আছে? প্রতিদিন এত মানুষ অনলাইনে খাবার অর্ডার দেয়, বক্সের জন্য তার আলাদা টাকা দেয় না। আরে এগুলো তো ভালো জিনিস, এগুলা দিয়ে খাবারের বক্স বানাইলে তো ভালোই টাকা বাঁচবো। <laughs> এটা এমন হইলো কেমনে? <laughs> আরে মেশিনে দিলে তো আর কেউ বুঝবো না, আর আমি তো নিজেগুলো ব্যবহার করবো না। এই দেখ তোর জন্য কতগুলো আনছি, এগুলা দিয়ে পার্সেল বানাইতে পারবি।
মা, এগুলো তো স্যালাইনের ব্যাগ, এগুলো তুমি কুড়িয়ে আনছো? এটা খাইলে তো মানুষ আর অসুখ পড়বো।
আরে ভয় পাস কেন? আগের বারের মালগুলো তো কত শক্ত ছিল, মানুষ খাইয়া যদি কিছু হয় কে আর এই বক্সের দোষ দিবে? ব্যবসার খরচ তো এইভাবেই বাঁচাতে হয়, একটু শিখ আমার কাছ থেকে।
বাহ, দারুণ বুদ্ধি তো।
এই নেন খান।
আন্টি, আপনারা দোকানে ওয়ান টাইম বক্স ব্যবহার করেন?
আরে বাবা, এখন তো সর্দি কাশি চলতেছে, তোমাদের ভালোর জন্যই তো এই ব্যবস্থা।
আপনারা তো আমাদের কথা অনেক ভাবেন।
হুম।
উফ, আমার পেটটা কেমন জানি করতেছে।
আমারও শরীরটা ভালো লাগতেছে না, চলো হাসপাতালে যাই।
আজব তো, আমাদের দুজনের একই সাথে ব্যাকটেরিয়া ইনফেকশন কিভাবে হলো?
দুপুরে যে নুডলস খাইলাম ওইটাই মনে হয় ভালো ছিল না, এরপর থেকে বাসার বাইরে আর খাবো না।
হুম, সরি আন্টি। আরে এগুলো তো দুপুরে সেই রেস্টুরেন্টের আন্টি। হাসপাতালের আবর্জনা তো বাইরে নেওয়া নিষেধ।
নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, চলো পিছুনি। সন্দেহ সত্যি হলো, পিছুনিতেই ফাঁস হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। হাসপাতালের স্যালাইনের ব্যাগ দিয়েই বানানো হচ্ছিল খাবারের বক্স। গোপনে সব ভিডিও পরে পুলিশ ডাকতেই শুরু হলো মা ছেলের কান্নাকাটি। দুই নম্বরই কারবার কি আর চাপা থাকে?